আজকের ভিডিওর মাঝে আপনারারে দেখাইমু Moulvibazar জেলার অন্যতম সুন্দর একটা ঝর্ণা, যে ঝর্ণার সন্ধান কিন্তু এখন পর্যন্ত অনেক মানুষও জানেন না। হেই হোয়াটসঅ্যাপ গাইস, কিতা খবর আছেন সকল বালা? আশা তো করি আপনারা সকল আছেন বালা। তো গাইস, নতুন আর একটা ভিডিও লিয়ে আইছি আমি অসীম, এবং আপনারা দেখরা Ashim Das ব্লগ। আজকে আপনারা দেখাইমু Moulvibazar জেলার অন্যতম সুন্দর একটা ঝর্ণা, যে ঝর্ণার সন্ধান কিন্তু অনেকেও জানেন না। আমি এখন জুড়িত আছি, আর জুড়িত থাকিয়া কিন্তু আমরা রওনা দিমু সুন্দর ওই ঝর্ণাটা দেখার লাগিয়া। এখন বাজে 11টা 34 মিনিট। ঝর্ণা দেখার লাগিয়া আজকে আমরা টোটাল 4 জন যাইরাম। সুন্দর ওই ঝর্ণাটা দেখতে হইলে আপনারা যাইতে হইব জুড়ি টু লাঠিটিলা রোডে। আর ওখান যে ব্রিজটা দেখতে পারা আপনারা, ও ব্রিজও কিন্তু দীর্ঘদিন থেকে কাজ চলে, আর ওখান কিন্তু কাজ একবারে শেষ পর্যায়ে আইছে। আশা করি আর বেশি দিন লাগতো না। ঝর্ণাত যাওয়ার দুইটা রাস্তা আছে, একটা হইল কি দামাই চা বাগানের রাস্তা এবং একটা হইল কি লাঠিটিলার রাস্তা। আমরা কিন্তু দামাই চা বাগানের ভিত্তিতে যাইরাম, আর দামাই চা বাগানের ভিতরে গেলে অনেকটা সময় বাঁচে। জুড়ি উপজেলার প্রতিটা রাস্তার সৌন্দর্য কিন্তু ভিন্ন ভিন্ন। আর ওখান যে রাস্তাটা আপনারা দেখতে পারা, এটা হইল গিয়া জুড়ি টু দামাই চা বাগানের রাস্তা। আর এই রাস্তার সৌন্দর্য আপনারা আসলে কইয়া বুঝানো দিত না, আপনারা দেখিয়া বুঝতে পারা যে কতটুকু সুন্দর ও রাস্তাটা। আর ও জায়গার রাস্তাটা কিন্তু ব্লক দিয়ে বানানো হয়েছে, আর ব্লক দিয়ে বানানোর কারণটা হইল গিয়া বন্যার পানিয়ে যাতে রাস্তা ভাঙতে না পারে। আর ওখানে আমরা আছি জুড়ি উপজেলার মিনি দার্জিলিং। আর ওই জায়গায় মিনি দার্জিলিং করার কারণটা হইল গিয়া রাস্তার দু সাইডে দিয়ে সবুজ চা পাতার গাছ, আর ওই দৃশ্যটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। কম বেশি আমরা সবেও জানি যে চায়ের রাজধানী শ্রীমঙ্গল, আর জুড়ি উপজেলার ভিতরে যে এত সুন্দর সুন্দর চা বাগান আছে আমরা কিন্তু অনেকেও জানি না। কথা কইতে কইতে কিন্তু ওখানে আমরা আইছি 2 নং পূর্ব জুড়ি ইউনিয়নের 7 নং ওয়ার্ড জামকান্দি। আজকে আমরা যে ঝর্ণার মাঝে যাইমু ও ঝর্ণাটার অবস্থান হইল গিয়ে জামকান্দি। ফাইনালি কিন্তু আমরা ওই জায়গার মাঝে গাড়ি রাখছি এবং ওই জায়গার থেকে কিন্তু আমরা আটা শুরু। ঝর্ণা যাওয়ার সময় আপনারা বিভিন্ন প্রজাতির গাছ দেখতে পারবা। আর সবরে জানাইয়া রাখা পালা, ওই জায়গাটা হইল গিয়ে সংরক্ষিত বনাঞ্চল। এখন কিন্তু একটা জিরিপথ দরিয়া কিন্তু আমরা সামনের দিকে আগাইতে হইব। ঝর্ণা যাওয়ার সময় আপনারা ওই জায়গাটা দেখতে পারবা, আর ওই জায়গাটা কিন্তু অনেক সুন্দর।
আমরা রওনা দিছিলাম সীতাকুণ্ডর উদ্দেশ্যে এবং সীতাকুণ্ড ঝর্ণা যাওয়ার সময় এমন সুন্দর একটা ঝর্ণা আমরা চোখে পড়ছে এবং ওই ঝর্ণার সৌন্দর্য দেখি আসলে আমরা মুগ্ধ হয়েছি। এখন ওই ঝর্ণার মাঝে হালকা আমরা শরীরটা ভিজাইলাম, কারণ আইতে সময় অনেকটা ক্লান্ত হয়ে গেছি। আর আজকে কিন্তু প্রচুর রোদ, আর আমরা টোটাল আইছি 4 জন। তো জায়গাটা কিন্তু বেশ সুন্দর।
সুন্দর ও ঝর্ণার মাঝে আমরা শরীর ভিজানোর পরে কিন্তু আবারও রওনা দিছি আমরা ঝর্ণার উদ্দেশ্যে। যারা শুধু ফটো তোলার লাগিয়া ঘুরা যায় তারা লাগিয়া কিন্তু এই জায়গাটা নাই। মেইন ঝর্ণা যাওয়ার আগে কিন্তু আপনারা ছোট ছোট ঝর্ণা দেখতে পারবা, আর ওই ঝর্ণাগুলোও দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আমরা মোটামুটি 2 কিলোমিটার আটার পরে কিন্তু এখন আমরা ঝর্ণার কাছাকাছি আইছি। অনেক কষ্ট করার পরে ফাইনালি কিন্তু আমরা আইছি আমরা সেই কাঙ্ক্ষিত ঝর্ণার মাঝে। আর ও এলাকার মানুষে ও ঝর্ণার নাম দিছুন জামখান্দি ঝর্ণা এবং অনেকে কইন সীতাকুণ্ড ঝর্ণা।
তো ফাইনালি কিন্তু আমরা অবশেষে ইয়া পৌঁছেছি সীতাকুণ্ড। আর ওটা হইল সীতাকুণ্ড। সীতাকুণ্ডটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর ঝর্ণার যদি আসল সৌন্দর্য আপনারা দেখতে চান তাহলে বৃষ্টির পর পরও আপনারা কিন্তু আইতে হইব ঝর্ণাত। আর বৃষ্টির পরে পরেও যদি আপনারা ঝর্ণা চান, যে ঝর্ণার আসল সৌন্দর্য কিন্তু দেখা যায়।
ঝর্ণার ঠান্ডা পানি পাইয়া নিজরে আর সামলাইতাম পারছি না। তারপরে ঝর্ণার পানির নিচে কিন্তু 1 ঘন্টার মতো বইছি। ঝর্ণার পানি কই থাকি আয় ওই জিনিসটা দেখার লাগিয়া কিন্তু আমি ঝর্ণা মুখা বাইয়া বাইয়া উপরে উঠার চেষ্টা করলাম। আর ও পাহাড়টা হইল গিয়া পাথরের পাহাড়, আর পাথরের গা বাইয়া পানি পড়ার কারণে কিন্তু পাথরগুলা অনেকটা পিছলা হয়ে রইছে। আর দয়া করিয়া আমার মতো কেউ ট্রাই করবা না উপরে উঠার লাগিয়া। আর আপনারা যারা ও ঝর্ণাত ঘুরা যাইবা তারারে আমি কইরাম, ও ঝর্ণাত গেলে আপনারা বেশি সময় থাকার চেষ্টা করবা না। ও এলাকার মানুষের মুখে শুনছি যে ও জঙ্গলের মাঝে পাগলা হাতি থাকে, মানে পাহাড়ি হাতি থাকে। সো গাইস, ভালা থাকুকা, সুস্থ থাকুকা, দেখা হইব নতুন কোনো জায়গাত নতুন কোনো ভিডিওত। আজকের ভিডিওটা আপনার কাছে কিলা লাগছে অবশ্যই একটা কমেন্টস করে জানাইবা।